ভ্রান্ত ভ্রান্তমতে ভ্রান্ত মতে ভিতরে কে নাহি জড়িয়ে পড়ি সত্য মুক্তির রে সাইকুল হিন্দের দল পেয়েছি ভ্রান্ত লুকের ভ্রান্ত মতে ভিতরে কে নাহি জড়িয়ে পড়ি সত্য মুক্তির পতামি সাইকুল হিন্দের দল পেয়েছি আমি শিকড় চিনেছি হক ধরেছি হক্সি পাশালাদের সাথে আছি আমি শিকড় চিনেছি হক ধরেছি হক্সি পাসালাদের সাথে আছি শান্তির সমাজ গঠনে নিবেদিত যাদের প্রাণ হকের জন্ডবাহী প্রতিটি কাজে বেশে আসেন গ্রাম আমি গর্বিত আমি উৎসিত আমি জমিও তের সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিও তের সন্তান আমি দেখিনি মাদানি দেখেছি আল্লা হোসেন কাসিমি বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী দেখিনি মাদানি দেখেছি আল্লা মানুর হোসেন কাসিমি বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী বাংলার মাদানী কে ভূষিত তিনি মুক্ত সমাজ গঠনে হোটা জীবনে যার সংগ্রাম আমি গর্বিত আমি উচ্চিত আমি জমীয়তের সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমি হতের সন্তান আমি ঝিয়াউদ্দিনের ভিচক্কনতাই ভুলে যাই হতাশার প আফিন্দি সাহেবের হেবের ভজুর শুনে নেই দিন কায় আমি জিয়া আমি ঝিয়াউদ্দিনের ভিচক্কনতাই ভুলে যাই হতাশার প আফিন সাহেবের হেবের ভজুর ধ্বনি শুনে নেই দিন কায়েমের সপথ ফারুক ফারুকার শাহিনুর পাশা আমার চেতনার আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিয়তের সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিয়তের সন্তান শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন সাইকে ইমাম বাড়ি মোহাদিস হবিগঞ্জি অসামান্য অযত শ্র শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন সাইকে ইমাম বারি হবিগঞ্জি অসামান্য অযত তা যেতে দেব না তাদের সাধনা শপথ নিলাম তার দেব প্রমাণ আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিয়তের সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিও সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিয়তের সন্তান আমি গর্বিত আমি উৎসিত আমি জমিহ তেৰি সন্তা আমি জমি হ সন্তান আমি জমি হ সন্তা